আমরা চেয়েছি ধুলোর ঘর বাড়ি আমরা চেয়েছি হাতে হাতে সংসার আমরা পেয়েছি সব কিছু আড়া আমরা পেয়েছি তাসের খেলাঘর আমরা চেয়েছি আকাশের মতো বুক হলুদাভ যত প্রয়োজন তুলে রাখা আমরা পেয়েছি ক্লান্তিতে মাখামুখ জীবনের নামে মরে মরে বেঁচে থাকা আমরা চেয়েছি সবুজ ধান খেত গ্রামে গ্রামে যৌথ খামার বাড়ি আমরা পেয়েছি ফলিডল আধপেট ভোটের নামে রাজনীতি মহামারী আমরা চেয়েছি সরকারি চাকরি বাবার অসুখ ঘরে আই পুরো বোন বদলে পেয়েছি ঘটি বাটি বিক্রি আমরা পেয়েছি আমরণ অনশন আমরা চেয়েছি মিছিলে পথ হাঁটা রাজপথে হবে ব্যারিকেট ভাঙা প্রেম আমরা পেয়েছি অনাবিল জটিলতা হিসেব নামেলা জীবনের প্রবলেম আমরা চেয়েছি গল্প লেখা হোক কবিতায় উঠুক দিকে দিকে সব দাবি আমরা পেয়েছি উৎসবের নামে শোক শির দ্বারাহীন চাটুকার কবি জেবে আমরা ভাঙব শাসকের কালো হাত আমরাই গড়ব আগামীর রূপরেখা আমরা গড়ব হাতে হাতে ব্যারিকেড পথেই হবে তোমার সাথে দেখা